পাহাড়ের শান্তি কেড়ে নিয়েছে KNF. সম্প্রতি বান্দরবানের রুমা ও থানচিতে সোনালী ব্যাংক এবং কৃষি ব্যাংকের তিনটি ব্রাঞ্চে নজিরবিহীন ডাকাতির মাধ্যমে আবারও আলোচনায় আসে বিচ্ছিন্নতাবাদী এই সংগঠনটি। শান্তির পাহাড়ে তাই এখন আতঙ্কের নাম কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট বা KNF. ব্যাংক ডাকাতির পর থেকেই এই সংগঠনকে ঘিরে ঘুরপাক খাচ্ছে নানা প্রশ্ন। কে তাদের প্রশ্রয় দিচ্ছে? কিসের জোরে এত বেপরোয়া কুকিচিন? ব্যাংক ডাকাতির পর এর প্রধান নাথান বম আত্মগোপনে গেলেও গ্রেফতার হয়েছে KNF এর বেশ কিছু সদস্য। সেই সাথে সংগঠনটির সাথে সংশ্লিষ্টতা অভিযোগ যৌথ অভিযানে ধরা পড়েছে এক ছাত্রলীগ নেতাও। মাইদুর রহমান রুবেলের রিপোর্টে বিস্তারিত।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দেশের তিন পার্বত্য জেলায় মাঝে মাঝে উত্তাপ ছড়ায় পাহাড়ের বিচ্ছিন্নতাবাদী কিছু সংগঠন। এরই মধ্যে নতুন আতঙ্কের নাম KNF বা কুকিচিন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে স্নাতক করা নাথান বম পাহাড়ে ফিরে চট্টগ্রাম জনসংহতি সমিতির ছাত্র সংগঠন পাহাড়ি ছাত্র পরিষদের সাথে নিজেকে জড়ান। পরে দু হাজার আট সালে কুকিচিন জাতীয় উন্নয়ন সংস্থা প্রতিষ্ঠা করেন। প্রথমে স্বেচ্ছাসেবী সংগঠন পরিচয় দিলেও পরবর্তীতে তা সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়ায়। সম্প্রতি বান্দরবানের থানচি এবং রুমায় দুটি ব্যাংকের তিনটি শাখায় তাদের ডাকাতির ভিডিও দেখে সহজেই অনুমেয় তাদের কর্মকাণ্ড কতটা ভয়ঙ্কর হতে পারে। ঘটনার পর থেকে নাথান বম ধরাছোঁয়ার বাইরে থাকলেও কুকিচিনের সদস্যদের গ্রেফতারে মরিয়া আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এরই মধ্যে বান্দরবানের রুমায় সশস্ত্র সংগঠন কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট KNF এর সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে যৌথ অভিযানে এক ছাত্রলীগ নেতাসহ সাত জনকে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার বিকেলে গ্রেফতারকৃতদের আদালতে তোলা হলে বান্দরবানের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক এ এস এম এমরান কারাগারে পাঠানোর নির্দেশ দেন। রুমা সদর ইউনিয়নের মুনলাইপাড়ার বাসিন্দা লাল নুন নোয়াম বম, লাল দাবিদ বম, চমলিয়ান বম, লাল পেক লিয়ান বম, ভান মুন নোয়াম বম, লাল মিন বম ও বান্দরবানের সদর লাইমিপাড়ার বাসিন্দা ভান বিয়াক লিয়ান বমকে গ্রেফতার করা হয় যৌথ অভিযানে। এদের মধ্যে ভান বিয়াক লিয়ান বম উপজেলা ছাত্রলীগের সভাপতি ছিলেন। যদিও সংগঠন বিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে দুই দিন আগে তাকে দল থেকে বহিষ্কার করা হয়। গত দুই এপ্রিল বান্দরবানের রুমায় সোনালী ব্যাংকে ডাকাতি, ম্যানেজারকে অপহরণ, মসজিদে হামলা, পুলিশ ও আনসার সদস্যদের অস্ত্র লুটের ঘটনায় পাঁচটি মামলা দায়ের হয়। এরপর তিন এপ্রিল দুপুরে বান্দরবানের থানচি উপজেলার সোনালী ব্যাংক ও কৃষি ব্যাংকে ডাকাতির ঘটনা ঘটে। তাতে চারটি মামলা দায়ের হয়। এ পর্যন্ত নয় মামলায় সর্বমোট আটাত্তর জনকে গ্রেফতার করা হয়েছে। আদালতের নির্দেশে তাদের কারাগারে পাঠানো হয়েছে। তাদের মধ্যে বিভিন্ন সময়ে ছাপ্পান্ন জনকে রিমান্ডে নেওয়া হয়েছে। মাইদুর রহমান রুবেল, কালবেলা।